আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল হয়ে গেছে, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। বিছানাটা দেখছেন পুরা এলোমেলো। এই যে আম আনছে, আমগুলো রেখে দিছে, আমগুলো এত মিষ্টি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কার কার আম পছন্দ দেখেন, আমার বাবুরে খাওয়াইছি, বমি করছে। এখন আমার পুরা বিছানা চাদর উঠাইতে হবে, বালিশের কাভার খুলতে হবে, সব এগুলো পরিষ্কার করতে হবে। এগুলো আমি সব উঠাই ফেলতেছি। আর সাথে যে কয়েল ধরাই আমরা, এই কয়েলের ধুলাগুলো ময়লাগুলো ফেলতে হবে। আমি বলতেছি আর নতুন চাদর বিছাবো, কয়দিন পর পরই চাদর বদলাতে হয়, তিন চার দিনও যায় না, সাথে সাথে আমার হচ্ছে সবকিছু খুলতে পরিষ্কার করতে হয়, কি যে একটা কষ্ট। আর আমি দেখেন ব্লুটুথটা কোন চিপায় লুকায় রাখে আমার পোলা যাতে না দেখে, কারণ ও দেখলে ব্লুটুথ নিয়ে মুখে বসে থাকে। ও হচ্ছে ব্লুটুথ দেখলে অনেক খুশি হয়, ব্লুটুথ অনেক পছন্দ করে, বলে আমার পছন্দ ব্লুটুথ। তো হচ্ছে আমি এই যে এইগুলো কাজ করব। আর বাচ্চাদেরকে এখন কি করব দেখি, আপনারা দেখতে পাবেন বাবুরা কি করতেছে। বাবুরা দেখেন না কিছু খেতে চায় না, তো কারিমা হচ্ছে লবণ দিয়া করলাগুলো হচ্ছে চিপড়াইতেছে, রস বের করছে, এগুলো আমরা ফেলে দেই, এখন ওই রস খাবে ওরা। তো ওই জন্য ওদেরকে রস খাওয়াই দিতেছি, খাও করলা তিতা রস খেয়ে দেখো কেমন লাগে। প্রথম প্রথম একটু একটু আঙ্গুল দিয়ে খেয়েছে, পরে আর খায় না। এখন দেখে মজা না, মনে করছে কি জানো নতুন নতুন কি ওদেরকে দিব। পরে হচ্ছে আমরা কই তোমরা তো ভাত মাছ খাও না, কিছু খাও না, না করলা জুস খাও। কারিমা কাকে না বেশি করে খাও। আর আম্মু বলতেছে, আর আমি আব্দুর রহমানরে বলতেছি আর করলা খাবা। এই তো আমাদের আজকে কাজ, আমরা হচ্ছে যে ভাত রান্না করতেছে আর হচ্ছে পুঁই শাক ভাজি করতেছি। আমাদের আজকে রাত্রে আমাদের করলা ভাজি, তারপরে হচ্ছে হলো করলা ভাজির সাথে হলো পুঁই শাক, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে আলু দিয়া টমেটো দিয়া মাছ দিয়ে রান্না করছে, এই আর ডাল হচ্ছে। আমরা এইগুলো রান্না করে আমরা সবাই বাচ্চারা মিলে কেল্লায় যাব। এই যে ওদেরকে রেডি করে দিতেছি, আমরা এখন বের হইতেছি কেল্লায় যাব। ওই দেখেন খুশি কেল্লায় গিয়া, আমরা বলি কেল্লায় যাবা তুমি? কয় কি হ্যাঁ। তো হচ্ছে আমার ছেলেও যাইতেছে, এই যে খাদিজা যাচ্ছে, আয়শাকে কোলে নিছে। আমি বললাম কোলে নিও না। এই যে আমি টিকিট কাউন্টারে যাচ্ছিলাম, টিকিটের সিরিয়ালে দাঁড়াইছি, টিকিট নিব, এখান থেকে টিকিট নিতে হয়। টিকিট দুইটা কাটছি, তিরিশ টাকা করে টিকিট নেয় কেল্লায়। তো এই যে টিকিট কাটতেছি, কেটে আমরা হচ্ছে বের হব। আমি হচ্ছে টিকিট নিলাম কিনতে, আর কারিমাকে দাঁড়া করায় রেখে আসছি গেটের সামনে বাচ্চাদেরকে নিয়ে, তুমি দাঁড়াও আমি কিনে টিকিট কিনে আনি। এই যে ঢুকতেছি, যাওয়ার পরে একটু পরেই রোদ ছিল কি সুন্দর, তো এই যে কি খুশি ওরা। এই দেখো না এখন কি সুন্দর ওয়েদারটা, একটু পরে একদম বৃষ্টি দিয়ে পুরা ভিজে যাবে, কোনো জায়গায় বসার জায়গা থাকবে না, দাঁড়ানোর জায়গা থাকবে না। বাচ্চাদেরকে নিয়ে একটা বিপদে পড়লাম।
বেশিক্ষণ থাকি না, অন্য অন্য দিন তো কেল্লা আসলে অনেক টাইম থাকা হয়।
আব্দুর রহমান
তো হচ্ছে যাই হোক, যতটুকু সময় ছিল বাচ্চারা অনেক মজা করছিল, আমিও ওদেরকে আটকাইনি, যাওয়ার ওদের মন মতো ওরা খেলা করতেছে।
কেল্লা আসছে। খাদু আশু আব্দুর রহমান, আব্দুর রহমানের টুপি কোথায়?
দেখেন ওরা কি সুন্দর খেলতেছে, মানে সারাক্ষণ তো বন্দি হয়ে থাকে। আমাদের এই একটা পুরান ঢাকায় কি একটু আমার লালবাগ কেল্লা আসলে একটু আরামে থাকা যায়, মানে একটু নিশ্চিন্তা, কোনো ড্রেন নাই, কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই, সুন্দর পরিবেশ, বাচ্চারা কি সুন্দর খেলতেছে।
ক্যাপ দেখেন কত খুশি কেল্লা আইসা, সারাক্ষণ বন্দি হানা থাকে না। ওই যে পড়ে গেছে আরেকজন, আরেকজন দাঁড়ায় রোদ আছে,
আমি এখানে ভিডিও করতেছিলাম, কারিমাকেও ভিডিও করলাম, দেখেন কি সুন্দর না ওইটা ওয়েদারটা। তো আকাশে আবার আমি জানি না ভিডিওর মধ্যে আজকে খেয়াল করলাম হচ্ছে আকাশে হচ্ছে রংধনু, আমি এই যে রংধনু দেখলাম, পরে ভিডিও যখন ই করতে গেছি তখন আমি দেখছি এই যে এখানে রংধনুটা কি সুন্দর আকাশে, অনেক ভালো লাগতেছে দেখতে।
রোদ আবার বাতাস মারে, ভালো লাগে আকাশটা।
তো একটু পরে আমাদের বৃষ্টি এসে সব শেষ করে দিল, অনেক বৃষ্টি হয়েছে। তারপরে আমরা তাড়াতাড়ি চলে আসলাম। আম্মু আমাদেরকে সে যেতে না করছিল, যাইস না, কারণ হচ্ছে বৃষ্টি হবে।
মা আসো মা।
তো এইটা তো সবাই চেনেন যারা লালবাগ কেল্লায় যান কম বেশি। এখানে আগে ঝর্ণা, আমরা যখন ছোট ছিলাম এখানে কি সুন্দর ঝর্ণা, শুক্রবার হলে ঝর্ণাটা ছাড়তো, প্রতি শুক্রবারে যে চারো কিনার ঝর্ণাগুলা ছাড়তো, কি যে ভালো লাগতো দেখতে। কিন্তু এখন আর ছাড়ে না, এখন আলা দৌড়াদৌড়ি করে। আমরা যখন খুব ছোট ছিলাম তখন হচ্ছে যে ঝর্ণা দেখতাম, কিন্তু যখন একটু বড় হলাম বুঝলাম ঝর্ণার সামনে ছবি তুলুম, তখন আর হয়নি। এই যে এটা হচ্ছে বৃষ্টি আসার পরে, বৃষ্টি চলে গেছে। এই যে দেখেন কি সুন্দর ফুল দিয়ে বিছায় গেছে, সবাই এখানে দেখলাম ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আর আমাদের বাচ্চারা তো লাল ফুল পাইয়া মহা খুশি, অনেক খুশি। তো আমরা বাসায় চলে আসবো, এখন বাসায় চলে আসছি। আইসা আমাদের এই যে কাজ আছে, এই যে চাল আনছিল আম্মু, চালের বস্তা এখন ঢালতে হবে। বাচ্চারা এই যে খেলতেছে, এই খাদু খেলার চেষ্টা করতেছে, আর আমরা হচ্ছে চাল ঢালবো কারিমার সাথে। আর পানি দিয়ে পুরো ভরে গেছে, পানি পরিষ্কার করব। তো এই যে ভাই আবার কেক আনছে, এই কেকগুলো অনেক মজা, বিশ টাকা করে বিক্রি করে। এই কেক আমি আব্দুর রহমানের জন্য আনছি। তো হচ্ছে খা
এই যে এই ওষুধটা ডাক্তার ফিরোজে লিখে দিছিল কিমরির জন্য, তো আধা চামচ খাওয়াইতেছি। দেখছেন খাদিজা নীল ফালাইয়া কি করছে এই জায়গাটা, ওয়ার্ড্রপটা দেখেন। আমার আব্দুর রহমানের চিরুনির ব্রাশ আমার হাতেও নীল দিয়ে ভরা, কি অবস্থা করছে এই জায়গাটারে। রাত বাজে এখন সাড়ে বারোটা।
রাত বারোটা বাজে, আমি আর কারিমা খেতে বসলাম, কারণ বাচ্চাদের খাওয়াইতে অনেক টাইম লাগে। এই যে আমাদের রাতের খাবার ছিল করলা ভাজি, পুঁই শাক দিয়ে আলু। রাত বারো বাজতে এখনো বারোটা বাজতে বিশ মিনিট বাকি আছে। সাথে ডাল ছিল, পুঁই শাক নিয়ে নেই, করলা ভাজিটা নিছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।